হরে কৃষ্ণ। অনেকে বলছেন, প্রভু, কেউ যদি পরিহাস করে বা অনিচ্ছা সত্ত্বেও হরিনাম করতে হচ্ছে জোর জবরদস্তি, তাতে কি কোনো লাভ আছে? অবশ্যই লাভ আছে। হরিনাম আপনি যে কোনো উপায় করলেই আপনার লাভ। বলছে আগুন আপনি জেনে আর না জেনে হাত দিলেই কিন্তু হাত পুড়বে। সেরকম আপনি যদি অনিচ্ছা সত্ত্বেও বা পরিহাস করে কেউ রাস্তায় চলছে, সাধুরা হ্যাঁ হরিনাম করছে, কৃষ্ণ নাম করে কী যে হলো আমি দেখলাম, এরকম যে পরিহাস করে তাকে বললেন, তাতে আপনার লাভ হবে। কী লাভ হবে? আপনার যে পূর্বে জন্মজন্ম যে পাপ বা জানতে অজান্তে যেসব পাপ করছেন, সেই পাপগুলো থেকে আপনি উদ্ধার হবে। তাহলে কি আমরা এরকমভাবে হরিনাম করব? না। কীরকমভাবে করব? আপনার নিষ্ঠা সহকারে বিশ্বাসের সঙ্গে প্রীতিপূর্বক আদরের সহিত আমরা যদি ভগবানের নাম করি তখন কী হবে? পাপ তো নষ্টই হবে, পুণ্য তো আপনি পাবেন, তার থেকে আরও ভালো জিনিস পাবেন কি? কৃষ্ণ প্রেম। আর কৃষ্ণ প্রেমটা কি? যে ভগবানের কাছে আপনি সান্নিধ্য থাকবেন, ভগবানের কাছে থাকবেন, ভগবানের সাথে আলিঙ্গন করবেন, ভগবানের সাথে খেলনা খেলবেন, সব কিছু তখন দিব্যানন্দ লাভ করবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, তারা আপনারা নিষ্ঠা সহকারে জপ করুন। কিন্তু যারা পরিহাস করে বা কাউকে তাচ্ছিল্য করছে বা অনিচ্ছা সহজে জোর জবরদস্তি করছে, অনেক সময় আমরা মন্দিরে এসে দেখি না, অনেকে একটু এক দুবেলা জপ করে বাড়িতে আর করে না, কিন্তু তাতে কোনো ক্ষতি নেই, তাতে লাভই হবে। তাই আপনার কাছে অনুরোধ, আপনারা স্বতঃস্ফূর্তভাবে করুন, দেখবেন ভগবান আপনাদের প্রতি অত্যন্ত প্রসন্ন হবে। আর কলিযুগের একমাত্র হচ্ছে হরেকৃষ্ণ মহামন্ত্র হচ্ছে জীবের একমাত্র উদ্ধারের রাস্তা। তাই যারা পরিহাস করছে করে তাদেরও কোনো ক্ষতি নেই। কেমন? হরে কৃষ্ণ। সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে এটা শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে লিখবেন হরে কৃষ্ণ।